রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, এই মাহফিল আরম্ভ করি আপনার বহু বান্দা হল আমরারে রাখি অন্ধকার খবর গেছেন আল্লাহ। আল্লাহ আমরার মাহফিল রে আপনি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই সিন্নি রে কবুল ফরমাও। পড়াশোনা যত থইছে সারারে কবুল ফরমাও। ইতার মধ্যে আপনি দয়ায় পরবেশ হইয়া দিয়া সব দিয়া তা হবাই আপনার নবীজির খেদমতে সব রে পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ আপনার হাবিবর পক্ষ থেকে সাহাবায়ে কেরাম তাবিঈন তবে তাবিঈন আইম্মা মুজতাহিদিনের আরওয়াহে পাকের উপরে পৌঁছাই দিও। খানদানে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আলিয়া চিশতিয়া কাদরিয়া মুহাম্মদিয়া তরিকার আউলিয়া কেরাম হকলর আরওয়াহে পাকের উপরে পৌঁছাই দিও। আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের যত মুহাদ্দিসিন মুফাসসিরিন ফুকাহা হুফাজ কুররা তামামের আরওয়াহে পাকের উপরে পৌঁছাই দিও আল্লাহ। আল্লাহ উম্মতে মুহাম্মদিয়ার যত মুমিন আর মুমিনা তখন অন্ধকার খবর সারার আরওয়াহের উপরে পৌঁছাই দিও। আল্লাহ এই মাহফিল আমরা লগে শরীক হইয়া তোমার বহু বান্দা হলাই কবর গেছেন কি আল্লাহ। আল্লাহ সারার আরওয়াহের উপরে সবরে আপনি পৌঁছাই দিও আল্লাহ। আমার আইনুলর কবরের মাঝে সবরে পৌঁছাই দিও। আলহাজ কারি হযরত মাওলানা ইলিয়াস আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহির কবরের সবরে পৌঁছাই দিও। আয় আল্লাহ মাওলানা আবুল কালাম সাহেবের রূহের উপরে সবরে পৌঁছাই দিও। আল্লাহ আমরা যারা জমিছি আমরা রে মাফ করে দিও। আমরা সারার মা বাবারে আপনি মাফ করে দিও। আল্লাহ তোমার বন্ধ হলর পকেট আর হাত খালি হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তোমার বন্ধ হলে মুকামত টাকা দিয়া তার পকেট খালি হয়েছে, তার হাত আর পকেট আপনি জমিনও খালি রাখিও না আল্লাহ। হালাল রুজি দিয়াই তার হাত আর পকেট ভর্তি রাখিও। এরা অন্ধকার খবরবাসী হলর খবর দেয় যে আপনি আপনার রহমত দিয়ে ভর্তি করে দিও। আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছি আমরা মা বাবার কবর রহমত নাজিল ফরমাও। যারার মা বাবা জমিন হায়াতে তৈয়বা নসিব ফরমাও। আমরার এই জমিন আপনি আমরার লাগি শান্তির জমিন আপনি বানাইয়া দেও। আমরার মাসাজিদ আর মাদারিস হকলর মুহাফিজ আপনি বনি যাও। আমার রুহি আর জিসমি আওলাদর জীবন রে আপনি উজালা করি দেও আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন।